জন্য বাইরের দেশে পড়ালেখা করে ওখানেই সেটেল হয়ে যাই, যাতে সারা জীবন দেশে ফিরে আসলে ছোট চাচাতো বোন লিজাকে বিয়ে করতে পারি। আমি বিদেশে থাকা সত্ত্বেও লিজা কখন কি করে না করে সবকিছুই খবর রাখি। আজ হঠাৎ দুপুরবেলা খবর পেলাম আমার পরিবার এবং লিজার পরিবার একটা ছেলের সাথে লিজার বিয়ে ঠিক করেছে। আজকে ছেলে পক্ষ থেকে লিজাকে দেখতে আসবে, যদি তাদের পছন্দ হয় তাহলে এঙ্গেজমেন্ট করে রাখবে। এই কথা শুনে আমি তো পুরাই অবাক। এদিকে আমি কিছুই জানি না এইসব বিষয়। যখন আমার বয়স দশ বছর তখন লিজা জন্মগ্রহণ করে। ছোটবেলা থেকে আমি অনেক পছন্দ করতাম। আমার বয়স আঠারো বছর যখন, তখন লিজার আট বছর। বেশিরভাগ সময় আমার কাছে আসে চকলেট নেওয়ার জন্য। আমি চকলেট দেওয়ার বাহানায় লিজাকে একটা কিস করি, আর এই বিষয়টা জেনে আমার পরিবার আমাকে বিদেশ পাঠিয়ে দেয়। আমি দুপুর দুইটায় ফ্লাইটে দেশে রওনা দেই। আজ প্রায় বারো বছর পর আমি দেশে ফিরেছি। এতদিনে লিজা অনেক বড় হয়ে গেছে। লিজার এখন প্রায় বিশ বছর বয়স। ছোটবেলা দেখতে খুব সুন্দর ছিল লিজা, কিন্তু এখন দেখতে কেমন তা আমি জানি না। আমি দেশে ফিরে এসেছি, আমার আব্বু আম্মুও জানে না। আর আমেরিকা আমি কতটা সেটেল তাও আমার পরিবার জানে না। আমেরিকা আমার নিজস্ব অফিস রয়েছে, প্রায় দুই লাখ মানুষ আমার অফিসে জব করে। দেশে ফেরার পর আমার পার্সোনাল গাড়ি আমাকে ড্রপ করতে আসলো। বাসায় যেতে যেতে প্রায় পাঁচটা বাজবে। বাড়ির কিছুটা সামনে আসার পর একটা মেয়ের সাথে গাড়ি অ্যাক্সিডেন্ট হলো। মেয়েটি একটা নীল কালার শাড়ি পরা, দেখে মনে হচ্ছে মেয়েটার বয়স খুব কম, কোমর সমান লম্বা কালো ঘন কেশ, অনেক সুন্দরী মেয়েটা। আমি গাড়ির ড্রাইভারকে বললাম মেয়েটাকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য, আর বাড়িতে আমি নিজে নিজে পৌঁছে যাব। এই কথা বলে গাড়ি থেকে নেমে আমি বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে গিয়ে পৌঁছানোর সাথে সাথে আব্বু আম্মু আমাকে দেখে তো পুরাই অবাক। তারা কখনো ভাবতে পারেনি এই সময় এসে আমি হাজির হব। এদিকে লিজাকে দেখতে আসার ছেলে পক্ষ মানুষ ডাইনিং রুমে বসে আছে। আমি চিৎকার করে বলে উঠলাম, এসব কি শুনছি আমি? তোমরা নাকি লিজার বিয়ে ঠিক করতেছো? কার অনুমতিতে তোমরা লিজার বিয়ে ঠিক করছো? তোমরা জানো না আমি লিজাকে পছন্দ করি, আর তোমরা কি লিজাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য তৈরি করতেছো? লিজা কই, লিজা কই, ডাক দাও, আমি লিজাকে আমার সাথে নিয়ে যাব। আমার মুখে এই কথা শুনে সবাই আমার দিকে তাকিয়ে রইল। ছেলে পক্ষের মানুষ বলা শুরু করলো, আমাদেরকে কি এখানে আপনারা অপমান করার জন্য এনেছেন? হঠাৎ করে আমার চাচির উপর থেকে চিৎকার দিয়ে বলল, লিজা তো বাড়িতে নেই, লিজা তো পালিয়েই গেছে। আমি এই কথা আমার বাবা আমার দিকে খেপে এসে বলল, তোর কি যোগ্যতা আছে লিজাকে বিয়ে করার? আমি পুরো হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার চোখে এক মুহূর্তের জন্য বিশ্বাস হচ্ছে না লিজা ঘর থেকে পালিয়ে গেছে। এদিকে ছেলের পক্ষের লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে একে অপরের দিকে তাকাচ্ছে। তারা কিছুটা রাগান্বিত, কিছুটা অপমানিত বোধ করছে। আমি চিৎকার দিয়ে বললাম, লিজা কোথায় গেছে, কার সাথে গেছে, কেউ জানে না? আমার বাবা এবার রাগে কাঁপতে কাঁপতে বললেন, তোকে কি আমরা এর জন্য দেশে ডেকে এনেছি? তুই আমাদের মান সম্মান শেষ করে দিবি। তোর মতো একটা বদমাশ ছেলে লিজাকে বিয়ে করবে, এই কথা মুখে আনার মতো তো তোর লজ্জা নাই। আমি শান্তভাবে বাবার দিকে তাকিয়ে বললাম, আব্বু, আমি কি করছি সেটা আপনারা জানেন না। আমেরিকায় আমার নিজের অফিস আছে, লাখ লাখ মানুষ সেখানে কাজ করে আমার আন্ডারে। আমি আজকে অনেক কিছু হয়ে দেশে ফিরেছি। লিজার জন্যই আমি এত কষ্ট করেছি, এত অপেক্ষা করেছি। সবাই স্তব্ধ হয়ে গেল। তারা যেন বিশ্বাসই করতে পারতেছিল না যে আমি এত বড় কিছু হয়ে দেশে ফিরে এসেছি। তবু আমার বাবার রাগ কমলো না। এদিকে চাচি কান্নার মতো করে বলল, লিজা দুপুর থেকে ঘরে ছিল না, শুধু একটা চিঠি রেখে গেছে। আমার বুকটা কেঁপে উঠলো। চিঠি? কোথায় সেই চিঠি? চাচির হাত থেকে একটা ভাঁজ করা কাগজ দিল। আমি কাগজ খুলে পড়তে শুরু করলাম। লেখা ছিল, ভাইয়া, তোমার আমার জন্য যা করেছো সেটা আমি চাই না। আমি আমার নিজের সিদ্ধান্ত নিয়েছি। আমি কাউকে ভালোবাসি না, আবার কারোর সাথে বিয়েও করব না। আমার স্বপ্ন আলাদা, কেউ আমাকে খুঁজতে আসবে না। চিঠি পড়তেই আমি থমকে গেলাম। বুকের ভিতরে আগুন জ্বলে উঠলো। আমি ফিসফিস করে বলে উঠলাম, লিজা, তুই কোথায় গেলি? এদিকে ছেলের পক্ষের লোকজন দাঁড়িয়ে উঠে চলে যেতে চাইলো। তারা বলল, অন্যের সাথে বিয়ের কথা ভাববেন। আমি বুঝলাম এখন কিছু একটা করতে হবে। তখনই মনে পড়লো, দুপুরে যে নীল শাড়ি পরা মেয়েটার সাথে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাকে তো হসপিটালে পাঠানো হয়েছে। কেন যেন মনে হলো সে মেয়েটাই হয়তো লিজা। আমি তাড়াহুড়া করে ড্রাইভারকে ফোন দিলাম, ওই মেয়েটা এখন কোথায়, কেমন আছে? ড্রাইভার বলল, স্যার, মেয়েটারে তো চোট লেগেছিল, তবে খুব বেশি গুরুত্ব না, ডাক্তার কেবিনে ওকে শুয়ে রেখেছে, আর ডাক্তারের কেবিনে এখন ওর নাম রেকর্ড করছে। আমার বুক ধকধক করে উঠলো। আমি গাড়ি ডাকলাম, আর কোনো কথা বললাম না, শুনলাম না। আমার মা দৌড়ে এসে বললেন, তুই কোথায় যাবি? আমি দৃঢ় কণ্ঠে বললাম, আম্মু, আমি আমার লিজাকে নিতে যাচ্ছি। বাড়ির সবাই হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। কিন্তু আমার মাথায় তখন একটাই প্রশ্ন ঘুরছিল, নীল শাড়ি পরা সেই মেয়েটা কি সত্যি আমার লিজা? গাড়ি ছুটছে ভয়ঙ্কর গতিতে। জানালার বাইরে রাত নেমে গেছে, রাস্তাঘাট ফাঁকা হয়ে এসেছে, কিন্তু আমার বুকের ভিতর আগুন জ্বলছে। ড্রাইভারের দিকে তাকিয়ে বারবার বলেছিলাম, আরো তাড়াতাড়ি চালাও, দেরি করা যাবে না। আমার মাথায় তখন একটা ছবি ভেসে উঠছে, নীল শাড়ি পরা সেই মেয়েটা। মনে হচ্ছিল যদি ওই লিজা হয়, তবে কি এত বছর পর আমি তাকে এভাবে আবার খুঁজে পেলাম? অবশেষে গাড়ি এসে থামলো হাসপাতালের সামনে। আমি কোনো কিছু না ভেবেই দৌড়ে ভিতরে ঢুকে গেলাম। বুক ধপধপ করছে, গলা শুকিয়ে গেছে। রিসেপশনে গিয়ে হাঁপাতে হাঁপাতে বললাম, নীল শাড়ি পরা একটা মেয়ে বিকেলে রোড অ্যাক্সিডেন্টে আনা হয়েছে, সে কোথায়? মহিলা ফাইল গেটে বললেন, দুশো চার নাম্বার কেবিনে। আমি ধীরে ধীরে সিঁড়ি বেড়ে উপরে উঠতে লাগলাম। প্রতিটা ধাপ মনে হচ্ছিল আমার অতীত আর বর্তমান এক হয়ে যাচ্ছে। হৃদয় স্পন্দন এত জোরে হচ্ছিল যে মনে হচ্ছিল সবাই শুনতে পাচ্ছে। দুশো চার নাম্বার কেবিনের দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ শ্বাস নিলাম। হাত কাঁপছিল। সাহস সঞ্চয় করে দরজা ঠেলে ভেতরে ঢুকতে চোখে শুয়ে আছে একটা মেয়ে। নীল রঙের শাড়ি, লম্বা কালো কেশ ছড়িয়ে আছে বালিশে। আমার বুকের ভিতর যেন বজ্রপাত হলো। এত লিজা, এত লিজা। আমি স্তব্ধ হয়ে কয়েক মুহূর্তের জন্য দাঁড়িয়ে রইলাম। এত দিনের অপেক্ষা, এত কষ্ট, এত প্রতীক্ষা, সব মিলেমিশে সে মুখের দিকে তাকিয়ে আমার চোখ আমার চোখ ভিজে উঠলো। লিজা ধীরে ধীরে চোখ মেললো। আমাদের চোখে চোখ পড়তে সময় যেন থমকে গেল। তার ঠোঁটে হালকা হাসি ফুটলো, কিন্তু চোখের কোণে অশ্রু ঝরে পড়লো। আমি তাড়াতাড়ি তার পাশে গিয়ে বসলাম। তার হাতটা ধরে ফিসফিস করে বললাম, লিজা, তুই কোথায় ছিলি, কেন পালালি?